অনেক দিন পর, প্রায় ৬ বছর পর আমি গেছিলাম আমার ইউনিভার্সিটিতে। তো ইউনিভার্সিটিতে গিয়ে আমি কি কি করলাম পুরোটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তবে হ্যাঁ, সাথে ছিল আমার ক্লাসমেট সুতপাদি। আমি মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছিলাম রবীন্দ্রভারতী থেকে 2018 সালে। তো ওখান থেকে আমার সার্টিফিকেট নেওয়ার ছিল, তাই জন্য দেখো একটা দিন সময় করে সুতপাদির সঙ্গে কথা টথা বলে আমরা একটা দিন বের করে সকাল সকাল দেখো রেডি হয়ে চা টা খেয়ে বাসে উঠে পড়ে গেছিলাম। তো বাসে উঠেই দেখো সুতপাদির সঙ্গে দেখা হয়ে গেল। আমরা দুজন একসঙ্গে মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছিলাম। আর সুতপাদি তো এখন অনেক জায়গায় প্রোগ্রামও করে, খুব সুন্দর গানও করে এবং সিটিভিএন প্লাসেও অনেক কিছু প্রোগ্রাম করেছে, আর আকাশ বাংলায়ও করেছে, অনেক জায়গায় প্রোগ্রাম করেছে সে। যাই হোক, তো আজকের দিনটা এতটাই ভালো কেটেছে তোমাদেরকে আমি কি বলবো। সেই পুরনো স্মৃতিগুলো আমরা তাজা করছিলাম, মানে ভাবতেই পারছি না যে আবার আমরা ইউনিভার্সিটিতে, মানে এটা আমাদের একটা আলাদা একটা, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার বলার কোনো ভাষাই নেই। ওখান থেকে সার্টিফিকেট নিয়ে আমরা কিছুক্ষণ বাইরে বসছিলাম, ভেতরে বসছিলাম। আর আমরা যখন ক্লাস করতাম এইখানে আমরা জলপাইগুড়ি ভবনে আমরা খাওয়া দাওয়া করতাম, লাঞ্চ করতাম। তো ভাবলাম সুতপাদিকে বললাম চলো আমরা আগের মতো সেই খাওয়া দাওয়া করি। তো দেখো ভেতরে ঢুকে সবাইকে আমরা চিনতে পেরেছি, সবাই অনেকে চিনতেও পেরেছে আমাদেরকে। তো আমরা আমাদের লাঞ্চটা আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো গল্প করতে করতে খাচ্ছিলাম। তবে আমি আর সুতপাদি যখন খেতাম একটা জিনিস চেঞ্জ দেখলাম, আমি তখন লঙ্কা খেতাম না, কিন্তু সুতপাদি পুরো লঙ্কার বাটি নিয়ে বসতো, এখন পুরো উল্টো হয়ে গেছে। ইউনিভার্সিটির ভেতরে গিয়ে মনে হলো যেন ক্লাসরুমে গিয়ে আবার সেই গানের ক্লাসগুলো করি, এতটাই মজা হতো। ভীষণ মিস করছি ওই ক্লাসরুমগুলোকে, কিন্তু উপায় নেই, যেতে পারবো না, কারণ ওখানে ক্লাস চলছিল। তবে ওখানকার অনেক স্টাফদের সঙ্গে, টিচারদের সঙ্গে দেখা করলাম, দেখা করেই তারপর আমরা বেরিয়ে পড়ছিলাম। যাই হোক, এখান থেকে বেরিয়ে তারপর আমরা একটা অটো ধরে চলে গেছিলাম একটা জায়গায়, এক রূপসী বাংলা চ্যানেলে চলে গেছিলাম। সেখানে আমাদের কিছু দরকার ছিল, তাই জন্য ওখানে চলে গেছিলাম। ওখানে কিছু কাজ বাজ সেরে কথাবার্তা বলে তারপর আমরা বেরিয়ে এসে তারপর আমরা বাস ধরে নিয়েছিলাম। তো দেখো এই বিল্ডিংটা এত বড়, আমরা রূপসী বাংলা চ্যানেলটা খুঁজতেই আমাদের সময় লেগে গেছে প্রায় আধ ঘন্টা মতো। রূপসী বাংলার সেটটাতে এসে এতটাই ভালো লাগছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমে আমরা সেটের ভেতরে ঢুকেই প্রথমে আমরা দেখতে পেলাম রাধা মাধবের মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি। এই বিগ্রহটা এত সুন্দর যে তোমরা না দেখলে বিশ্বাসও করবে না। আমি তো কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তো এটা রূপসী বাংলার চ্যানেলের ভেতরেই, সেটের ভেতরে। তো ওখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম, তারপর কথাবার্তা বলে তারপর বেরিয়ে পড়েছিলাম। ব্যাস বাইরে বেরিয়ে আমরা 3টে নাগাদ আমরা বাস ধরে তারপর বাড়ি চলে এসেছিলাম।
যাই বলো, আজকের দিনটা এতটাই ভালো কেটেছে, মানে দুজনের সেই পুরনো স্মৃতিগুলো সেই আবার ঝালাই করছিলাম বসে বসে। আর দেখো ওপর দিয়ে একটা প্লেন যাচ্ছিলো, সেটাও একটু ক্যাপচার করে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাড়ি ফিরতে ফিরতে আমরা দুজন এত গল্প করছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তো তোমরা জানিও। ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম।